ইতালিতে মিলান কনস্যুলেট অফিসে সেবা নিতে গিয়ে ভোগান্তিতে প্রবাসীরা, সমাধানে ভেনিসে স্থায়ী কনস্যুলেটের অফিস দাবি।
আপনারা দেখছেন প্রবাসী সংবাদ। আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের প্রবাসী সংবাদে আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি আমি ইফতেখার। শুরুতেই শুনলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত।
ইতালির মিলান কনস্যুলেট অফিসে সেবা নিতে এসে নানা ভোগান্তির মুখে পড়ছেন প্রবাসী বাংলাদেশিরা। তবে এসব সমস্যা সমাধানে উদ্যোগ নিয়েছেন নবনিযুক্ত কনসাল জেনারেল রফিকুল আলম। ইউরোপের অন্যতম প্রবাসী গন্তব্য ইতালি। প্রায় চার লাখ বাংলাদেশি এখানে বসবাস করেন। বিশেষ করে উত্তর ইতালির মিলান ও ভেনেতো অঞ্চলে রয়েছেন অধিকাংশ বাংলাদেশি। তবে কনস্যুলেট সেবা নিতে গিয়ে পড়তে হয় নানা ভোগান্তিতে।
ওয়েবসাইট ঢুকে ঝামেলা করে সার্ভারে। তবে এখানে কাপগুলো আছে, কাপের কাপ থেকে নিতে হয়, কাপ ছাড়া আসলে আপনার অ্যাপয়েন্টমেন্ট পাওয়া যায় না।
আমি অ্যাপয়েন্টমেন্টের জন্য ওয়েবসাইট চেক করছিলাম, বাট ওই ওয়েবসাইটটা বারবার লগ ইন ফেল করতেছিল, ক্র্যাশ করতেছিল। তো দেন আমি মেল করছি, এখানে মেলের রিপ্লাইটা দেয় নাই। দেন আরো অনেকবার ট্রাই করার পর ডাইরেক্ট ফোন দিছি, ফোনও রিসিভ করে না। তারপর এক মাস পর একজন আমার সাথে কন্ট্যাক্ট করছে, দেন হচ্ছে আমাকে অ্যাপয়েন্টমেন্ট দিছে। দেন দুই মাস পর আমি অ্যাপয়েন্টমেন্টটা পাইছি আর কি।
অনলাইনে পাসপোর্ট নবায়নের আবেদন করতে গেলেই দেখা দেয় প্রযুক্তিগত সমস্যা। লিঙ্ক খোলা গেলেও কিছুক্ষণের মধ্যেই তা বন্ধ হয়ে যায়। অভিযোগ রয়েছে, কিছু দালাল ও কাপ অফিসের মাধ্যমে অর্থের বিনিময়ে সময়সূচি পাওয়া যায়।
আর টোটাল ভেনেতোতে আমাদের চল্লিশ থেকে পঞ্চাশ হাজার বাংলা যাচ্ছে। আমাদের যদি বাংলাদেশ সরকার যদি আমাদের ভেনেতোতে একটা অফিস দেয়, অন্তত আমরা আমাদের সরকারের প্রতি কৃতজ্ঞ থাকবো।
কি এটা কি স্থায়ী অফিস চাচ্ছেন আপনারা?
অবশ্যই অবশ্যই, কিন্তু এতগুলি লোক, কারণ আমরা তার ব্যবসা করি, আমাদের সময় নাই, আমাদের মাসে একদিন সময় করতে পারি না যাওয়ার জন্য।
কনসুলেট অফিস?
যারা কাজ করে তারা তো সপ্তাহে সাত দিন মধ্যে ছয় দিনই কাজ করে, একদিন ফ্রি। সে একটা দিনে যদি সারাদিন চলে যায়, চল্লিশ পঞ্চাশ হাজার মানুষ যদি অনুগ্রহ করে বাংলাদেশ সরকার যদি হেল্প করে, আমাদের আমরা যথেষ্ট কৃতজ্ঞ থাকবো সরকারের প্রতি।
উত্তর ইতালিতে প্রায় চল্লিশ হাজার প্রবাসীর বসবাস। দূরত্ব, সময় ও ব্যয়ের কারণে অনেকেই দালালের আশ্রয় নিতে বাধ্য হন। ভেনিসে স্থায়ী কনস্যুলেট অফিসের দাবি দীর্ঘদিনের।
যারা বাংলাদেশ কনস্যুলেট জেনারেল মিলান অফিসে বা রোম অফিসে যোগাযোগ করি বিভিন্ন অ্যাপয়েন্টমেন্টের জন্য, বাংলাদেশি পাসপোর্ট রিনিউর জন্য, সেখানে আমরা ব্যক্তিগতভাবে যোগাযোগ করলে সব সময় দেখা যায় যে সেটা বন্ধ থাকে অথবা সার্ভারের সমস্যা দেখা দেয়। কিন্তু স্থানীয়ভাবে বিভিন্ন দোকানে, ব্যবসায়িক দোকান থেকে যদি এটা তদবির করা বা টাকার বিনিময় করার চেষ্টা করা হয়, তারা দ্রুতই সেই অ্যাপয়েন্টমেন্ট পেয়ে থাকে এবং সেটা কিভাবে পায় এটা আমাদের বোধগম্য নয়। এই ব্যাপারে সবার সজাগ দৃষ্টি আকর্ষণ করছি, এই ব্যাপারে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়ার জন্য উদাত্ত আহ্বান করছি।
নবনিযুক্ত কনসাল জেনারেল রফিকুল আলম জানান, প্রবাসীদের সমস্যা লাঘবে ইতোমধ্যেই পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। লোকবল সংকট থাকা সত্ত্বেও কাজ চালিয়ে যাচ্ছেন তারা।
লজিস্টিক্যাল সাপোর্ট এটা সীমিত থাকলেও আমাদের সার্ভিস সিকারের নাম্বার অনেক বেশি। এই বিষয়টি বিবেচনায় রেখে এখানে কিভাবে সেবার মান আরো উন্নত করা যায়, আরো দ্রুততর করা যায়, সেই বিষয়গুলো আমরা বিবেচনা করছি। আমরা প্রত্যেকটা সার্ভিসই আরো কিভাবে উন্নত করা যায় সেগুলো নিয়ে নিজেরা আমাদের হোমওয়ার্কগুলো করছি। আমরা আশা করি ভবিষ্যতে এখান থেকে আরো উন্নততর সেবা আমরা প্রবাসী বাংলাদেশিদেরকে দিতে পারব। একটা হচ্ছে যে অ্যাপয়েন্টমেন্ট সিস্টেমটা মানুষের কাজ সহজ করে দেওয়ার জন্য তৈরি করা হয়েছিল, কিন্তু যে কোনোভাবেই হোক এই সহজ যে বিষয়টা তৈরি করা হয়েছে সেটাতে কোনো একটা ত্রুটি হয়তো বা রয়ে গেছে, যে কারণে এই সমস্যা তৈরি হচ্ছে। আমরা সেই দিকে খেয়াল করছি বিষয়টা কিভাবে আরো উন্নততর করা যায় এবং অ্যাপয়েন্টমেন্ট সিস্টেম যাতে এখনকার যে অভিযোগগুলো আছে সেই অভিযোগগুলো ভবিষ্যতে না আসে সেই দিকে আমাদের খেয়াল আছে এবং ভবিষ্যতে আমরা এটার আরো উন্নততর একটা ব্যবস্থা তৈরি করার চেষ্টা করছি।
প্রবাসীরা আশা করছেন মিলানে জনবল বৃদ্ধি এবং ভেনিসে স্থায়ী কনস্যুলেট চালুর মাধ্যমে তাদের দীর্ঘদিনের দুর্ভোগের অবসান ঘটবে। সেই সঙ্গে দ্রুত সরকারি হস্তক্ষেপ কামনা করছেন তারা। S Rahman, news desk, M K television.
শেষ করছি নিয়মিত প্রবাসী সংবাদ। এতক্ষণ আপনারা আমাদের সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
সুখবর, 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 সুচিকিৎসার জন্য এক দারুণ সুখবর। আপনি কি যৌন, চর্ম, অর্শ, টনসিল, টিউমার, প্যারালাইস, হাঁপানি, বন্ধ্যত্ব, অর্শ, পিত্তপাথর, মূত্রপাথর, স্তন ক্যান্সার, জরায়ু ক্যান্সার, গনোরিয়া, স্বাস্থ্যহীনতা, জন্ডিস, জটিল ও কঠিন রোগে ভুগছেন? তাহলে আজই যোগাযোগ করুন মা হোমিও হলে। চিকিৎসা প্রদান করছেন ডাক্তার হাফেজ মাওলানা মোহাম্মদ মশিউর রহমান। বিশেষ দ্রষ্টব্য, এতিম ও অসহায় রোগীদের ফ্রি চিকিৎসা করা হয়। ঠিকানা সুন্দরপীর বাজার, এক নং বেলাইচন্ডী ইউনিয়ন, পার্বতীপুর, দিনাজপুর।